আমি প্রথমে নিয়েছি একটু নুন, চিনি, একটু সাদা তেল। এখানে আমি আটা আর ময়দা মিক্সড করে নিয়েছি। নিয়ে এই যে এখানে ভালো করে মেখে নিচ্ছি। আর ময়মটা যত ভালো হবে জিনিসটা খেতে। আর তার সঙ্গে কিন্তু আরেকটু জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে সুজি। সুজিটাও বেশ ভালো খাস্তা হয়। ভালো করে ময়মটা দেখো এমনিতেই বেশ সুন্দর বেশি হয়ে গেছে, যেহেতু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম কি সুন্দর দিতে দিতেই একদম দলা হয়ে গেছে। তা বিভিন্ন জায়গা থেকে আমি দেখছি ভালো করে ড্র হয়েছে। আর কড়াইশুঁটির মধ্যে আমি দিয়েছি মৌরি, আদা আর কাঁচা লঙ্কা। এটা অনেক সময় এটাকে কড়াইতে টেনে নেয়, কিন্তু আজকে আমি সেটা একটু অন্য স্বাদে করছি, বেশ সুন্দর। আর মৌরির গন্ধটাও বেশ সুন্দর লাগে। আর এর মধ্যে একটু ধনে পাতাও অ্যাড করেছি। এইবার জল ছাড়া এই পুরটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন মনে হয় তাহলে জল দেবে, আর যদি না হয় তা দিতে হবে না। এটাকে মেখে রেস্টে রাখতে হবে। মনে হচ্ছে জল লাগবে না। আজকে পুরো কচুরিটাই হবে সবুজ। দেখো পুরো সবুজটাই দেখা যাচ্ছে। আমি আরও কচুরি করেছিলাম, পুর করে দিয়েছিলাম। আজকে বলছেন না মা, আজকে পুর করবে না, আজকে কিন্তু আমার কড়াইশুঁটি কচুরিটা কেন সবুজ থাকে। যেমন কথা তেমন তো করতেই হবে, কিছুই নেই। একজনের আবদার রাখতে গেলে তো আমাদের করতেই হয়। তখন বললাম ঠিক আছে। তাই দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম শুকনো ড্র করবে, তাহলে কি হবে, খাস্তাটা ভালো হবে। মনে হচ্ছে একটু জল অ্যাড করতে হবে। এটা একটু উষ্ণ গরম জল নিয়ে রেখে দিয়েছি। সবসময় জলটা কিন্তু একটু গরম জলে দিলে, আরটা মাঝখানে দিয়েছি কেন, যদি জল লাগে তাহলে ওখানে সঙ্গে নরমটা বেশ সুন্দর ডোটা তৈরি হয়ে গেল। তারপরে ওপর দিয়ে একটু সাদা তেল বুলিয়ে রাখবো, তারপরে একটু রেস্টে রেখে ব্যাস, আর জল লাগবে না। এইবার ভালো করে টিপে টিপে একসাথে নিয়ে আসতে হবে। দেখেছো কীরকম শক্ত ডো তৈরি করছি, আর কীরকম কালার হয়ে গেছে, একদম সবুজ কড়াইশুঁটি। এটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি।
একটু বড় বড় হলে পর খেতে বেশ ভালো লাগে। ছোট ছোট না করে যদি বড় করে, বিয়ে বাড়িতে যেমন ঢাকাইগুলো বলছি, নানপুরিগুলো যেমন করে একটু বড় বড় সাইজ, আজকে আমারটা সেই রকমই হবে। বিয়ে বাড়ির স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির মতনই হবে। এখন মনে হয় কি কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে যেমনভাবে রান্না করে, মনে হয় আমিও বাড়িতে বসে সেইভাবেই ট্রাই করি, তাহলে বেশ ভালো হয়। সবসময় তো অনুষ্ঠান বাড়ি থাকে না, ঘরেও মাঝে মাঝে করে খেতেও ভালো লাগে। দেখো বেশ সুন্দর হয়ে গেল। এবার ওপর দিয়ে একটু তেল বুলিয়ে রেখে দেবো, ব্যাস। ঠিক আছে, সুন্দর ডো তৈরি হয়ে গেল। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে হাত বুলিয়ে তেলটা আমি দিয়ে দিলাম। যখন আমরা যেন ওপর থেকে কোনো ফাটার ভয় থাকে না। ঠিক আছে, আবার আসছি। একদম কম তেলে, কেননা বেশি তেলটা তো ভালো না শরীরের পক্ষে। আমি একদম ননস্টিকে একদম অল্প তেলের মধ্যে দেখো কী রকম খাস্তা করে নিয়েছি, দেখতে বেশ একদম কড়াইশুঁটি কচুরিটি একটু খাস্তাটা বেশি ভালো লাগে, যেহেতু চিকেন দিয়ে হবে। একদম ওখানে বেলে রাখা হচ্ছে। হ্যাঁ, এই যে চিকেন কষাটা এখানে রেখে দিয়েছি, লাল লাল চিকেন আর হচ্ছে খাস্তা কচুরি, আর সঙ্গে আছে একটু মিষ্টি গোলাপ জাম। এই হচ্ছে আমাদের রাতে লাঞ্চ মেনু। ব্যাস সুন্দর ভাজা হয়ে গেল। এবার তুলে দিচ্ছি। এভাবে পরোটাগুলি ভাজলে কি হয়, অল্প তেলে বেশ ভালো হয়, মচমচে। ঠিক আছে, এবার একটু তেল লাগবে। একটু তেল দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, এবার গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আর বাকিগুলো এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।